সাব্রুম গর্জনতলীতে একটি দোকানে চুরির ঘটনায় সাব্রুম থানায় মামলা, তদন্তে সাব্রুম থানার পুলিশ। গভীর রাতে সাব্রুমের গর্জনতলী শিবু দাসের দোকানে চুরি করে চোরের দল। পাঁচই জুন সকাল দশ ঘটিকায় সাব্রুম থানায় মামলা করেন দোকানের মালিক শিবু দাস। গতকাল গভীর রাতে চোরের দল হানা দেয় সাব্রুম গর্জনতলী শিবু দাসের দোকানে। দোকানের দরজার তালা ভেঙে ঘরে থাকা মেশিনের কয়েল, তার, নগদ টাকা সহ বিভিন্ন সামগ্রী চুরি করে নিয়ে যায় চোরের দল। দোকানের দরজার তালা ভেঙে ঘরে থাকা মেশিনের কয়েল, তার, নগদ টাকা সহ বিভিন্ন সামগ্রী চুরি করে চোরের দল। সকালে দোকানে এসে দেখে দোকানের দরজা খোলা। দোকানের ভেতরে এসে দেখে দোকানের নানা সামগ্রী চুরি হয়ে গেছে। সাথে সাথে সাব্রুম থানার পুলিশকে ঘটনাটি জানান। সাব্রুম থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিদর্শন করেন। পুলিশ তদন্ত শুরু করেছে।
আপনার নাম কি?
শিবু দাস।
জায়গাটা কোন জায়গা?
এটা সাবরুম গর্জনতলী কালীবাড়ির পাশে আমার দোকানটা আর কি।
কি দোকান আপনার?
এটা গ্যারেজ ওয়েল্ডিং শপ।
কি হয়েছে?
ওই তো কালকে রাত্রেবেলা আমি তো তালা টালা মেরে গিয়ে মারি বাড়িতে গেছি, যাওয়ার পরে সকালবেলা আইসি, আয়া দেখি যে দোকানে তালা ভাঙা। তারপরে আমি মনে করছি যে হয়তো তালাটা দিতাম, খেয়াল আসিল না, কিন্তু দেখি যে ঘরের ভিতরে ঢুকি দেখি যে মেশিনের কয়েল লই গেছে গা, তারপরে ওয়েল্ডিং কেবল আছিল তিরিশ মিটারের মতন, এডি লই গেছে গা, তারপরে সান মেশিন লই গেছে গা, আর রেঞ্জপত্র লই গেছে গা, ক্যাশের তালা ভাঙছে, ক্যাশের ভিতরে পাঁচশো হাজার টাকা আছিল এডি লই গেছে গা, কাগজপত্র লই গেছে গা, এই আর কি। তো আমি যদিও থানার ওই তো ধরেন না ক্ষতি হয়েছে অন্তত চল্লিশ হাজার টাকার উপরে হবে।
কেমন ক্ষতি হয়েছে? এটা আপনাকে পুলিশে জানানো হয়েছে বা
পুলিশে গেছিলাম সকালবেলা, তারাও ইনকোয়ারি যাইছিল, আয়া দেখি দেখা গেছে।
এই চুরি হওয়ার হওয়াতে আপনার কেমন ক্ষতি হচ্ছে বলে মনে করছেন, বা আপনার যে যারা কাজ দিয়েছে আপনার কাছে,
ওই তো যার যে আমার যে অর্ডারগুলো আছে আমি এখন এই অর্ডারগুলি কীভাবে করবো এইটাই তো চিন্তা করি। আর ব্যবসা তো বাণিজ্য তো একদম খারাপ, টাকা পয়সারও একটু সমস্যা আছে। আমি যে আরেকটা মেশিন কিনবো ওইটাও তো হচ্ছে না।
এখন আপনি কি চান?
আমি চাই চোর যাতে ধরা পড়ে, সুষ্ঠু বিচার চাই। আমার মেশিন তো আর পাবো না, মেশিন তো লই গেছে গা লই গেছে গা, মেশিন তো আর পাইতাম না। আমি চাই যে চোরগুলা ধরা পড়ুক, কারণ আমার দোকান না, আমার পাশের দোকানও কিছুদিন আগে চুরি হয়েছে, ওখান থেকে কম্পিউটার লই গেছে গা, টিভি লই গেছে গা। তারপরে যাই গজনতলিতে নিয়তই চুরি হয়, তালা ভাঙে, খাওয়ার দোকান চুরি হয়, এই চুরি হয়, সেই চুরি হয়।
ঠিক আছে।
Bureau report, Sonali Tripura news.